গ্রীষ্মের প্রচণ্ড দাপদাহ থেকে সামান্য স্বস্তি পেতে জনগণের মধ্যে ঠান্ডা পানীয় বিতরণ করলেন বিধায়ক তাফাজ্জল হোসেন গত পনেরো দিন যাবৎ তীব্র তাপপ্রবাহে জ্বলছে ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরার রাজধানী আগরতলা শহর আগরতলার অতিরিক্ত উষ্ণায়ন দেখে ত্রিপুরা সরকার সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করেছে প্রচণ্ড উত্তাপে মানুষ ঘর থেকে বের হতে চিন্তিত হয়ে পড়েছেন রৌদ্রের প্রচন্ড উত্তাপে মানুষের শরীর ঝলসে যাচ্ছে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের রোগ চিকিৎসকেরা প্রচন্ড উত্তাপকে কেন্দ্র করে সুস্থ জীবনযাপনের জন্য মানুষকে বিভিন্ন ধরনের পরামর্শ এই দাবদাহ গরম থেকে পরিত্রাণ পাবার জন্য ত্রিপুরার বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংস্থাগুলি সামাজিক কর্মসূচি নিয়ে কাজ করে চলেছে তারই অঙ্গ হিসেবে সিপাহী জলা ত্রিপুরা জেলা বক্স নগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক জনগণকে প্রচন্ড উত্তাপের থেকে সামান্য স্বস্তি পাওয়ার জন্য সামাজিক উদ্যোগ নিয়েছেন। প্রশংসনীয় সামাজিক কর্মসূচি বক্সনগর নগর পুরাতন মোটর স্ট্যান্ডে অনুষ্ঠিত হয় সোনামুড়া থেকে আসা বিভিন্ন যাত্রীবাহী গাড়ি এবং আগরতলা থেকে আসা বিভিন্ন যাত্রীবাহী গাড়িগুলোর যাত্রীদের মধ্যে ঠান্ডা পানি ও লেবুর শরবত তুলে দিলেন বিধায়ক এই গরমের সময় যে অভিনব উদ্যোগ আপনি এই সম্পর্কে কি বলবেন ধন্যবাদ আপনাকে আচরণ করলেন কে করলেন গরম দেখে গরম থেকে রক্ষা পাওয়ার জন্য কে দিয়েছে আচ্ছা কে দিয়েছে এটা পেয়ে আপনি কতটুকু খুশি আপনি এ দলকে কেমন লাগছে কি বলবেন এই সম্পর্কে কি বলবেন আজকে এই যে প্রচন্ড গরম প্রচন্ড

যে পাপটা চলছে প্রায় প্রতি ডিগ্রির আটপাশ চলছে যার জন্য মানুষ গরমে অবস্থিত কাজকে আমরা দুদিন ধরে এটা চিন্তা ভাবনা করলাম দু তিন দিন ধরে যে আমরা এখানে যেন মটরস্ট্যান্ড মটরস্ট্যান্ড এর মধ্যে গাড়ির ড্রাইভার এবং যারা আরোহী কারো এই রৌদ্রের মধ্যে আগর তোলা যাচ্ছে বিশ্বাস করে যাচ্ছে সুনামুরা যাচ্ছে কিন্তু এখানে ঠান্ডার জলের অভাবে তারা কিনে খেতে হবে যার জন্য আমরা উদ্যোগ নিয়েছি জিএমএস এবং আমার যুগ মোর্চা এবং আমরা সবাই মিলে আজকে সকাল বা এগারোটা থেকে শুরু করেছি টু বিকাল পর্যন্ত আমরা মানুষকে ঠান্ডা জল খাইয়ে শরবতের মাধ্যমে ঠান্ডা জল খাইয়ে এই তাপদাহ থেকে একটু মুক্তি দেওয়ার একটা প্রয়াস আমরা করছি সেটা আমাদের আগামী গরম যতদিন থাকবে তাপদাহ যতদিন থাকবে সেটা আমরা চালু রাখার চেষ্টা করব এই কর্মসূচি কর্মসূচিকে আপনি আপনার বিধানসভার সবটি এলাকাতেই করছেন না কে এ তো জাস্ট আজকে স্টার্ট করলাম আমি যে ইয়ে করবো চেষ্টা করব প্রত্যেকটি এলাকাতে এরকম প্রত্যেকটি বাজারে আমরা এসব করার জন্য যুব মোর্চার উদ্যোগে এবং আমার যে মোর্চাগুলো আছে মহিলা মোর্চার উদ্যোগে সব মোর্চার উদ্যোগে আমরা করার জন্য চেষ্টা করব প্রত্যেকটি বাজারে বাজারে আমরা করবো